ভগবানকে অভিযোগ করবেন না, বরং ধন্যবাদ দেবেন। কেন? আপনি কীর্তন শুনতে বসেছেন, ধীর স্থির চিত্তে আপনি এক বন্দি গোবিন্দের কথা শ্রবণ করছেন, আপনার নয়নে জল, আপনার পাশে বসে আছে এক অপরিচিত কোনো মায়ের সন্তান, যে সন্তান আপনার পাশে বসে ভীষণভাবে দুষ্টুমি করছে, আপনাকে বিরক্ত করছে। ভালো লাগবে আপনার? ভালো লাগবে না। আপনি কি তাকে মারতে পারবেন? কেন মারতে পারবেন না? পরের, আমার নয়। আমি তাকে ভোলাতে পারবো, চুপ করতে বলতে পারবো, চকলেট দিতে পারবো ইত্যাদি, কিন্তু আমি তাকে শাসন করতে পারবো না। কখন শাসন করতে পারবো? যদি ওই সন্তানটা আমার হয়। আমার সন্তান যদি আমার পাশে বসে দুষ্টুমি করে, আমরা তাকে বকি, আমরা তাকে শাসন করি। আরে ভগবানের তো আমরা সন্তান। পর হলে কি তাকে শাসন করা যায়? শাসন তো তাকেই করা যায় যাকে আপন ভাবা যায়। ভগবানও পরীক্ষা তার নেয়, ভগবানও কষ্ট তাকেই দেয় যাকে আপন ভাবে। সে জানে আমার নিজের সন্তানকে আমি যতই কষ্ট দিই, যতই বকি, সে আমাকে ছেড়ে যাবে না। ভগবান তবেই না ভক্তকে পরীক্ষা করতে পারে। যখন কষ্ট পাবেন আনন্দ করবেন, হ্যাঁ কষ্ট হবে, সেই সময় আনন্দ হয় না। মনকে একটাই সান্ত্বনা দেবেন যে ভগবান আমাকে নিজের করে নিয়েছে বলেই না কষ্টটা দিতে পারছে। ভগবান আমাকে আপন করে নিয়েছে, এর থেকে বড় আনন্দের কি কিছু হতে পারে? এই জগতের ব্যক্তির কাছে তুমি আপন হলে কিছুদিন পর স্বার্থ ফুরিয়ে গেলে পর করে দেবে, আর একবার তার আপন হয়ে গেলে সে কোনোদিন পর করে না। তাই হে গোবিন্দ, কোনোদিন তো তোমার কাছে আমি অভিযোগ নিয়ে আসিনি, আজও আমি তোমাকে অভিযোগ জানাতে আসিনি দয়াময়। শুধু এসেছি এইটুকুই বলতে, কষ্ট দাও, আরো দাও, কষ্ট দাও, দুঃখ দাও, আমি তো তোমাকে বারণ করিনি যে আমায় কষ্ট দিও না। আরে সুখ পেলে তো তোমায় ভুলে যাব, যত কষ্ট পাবো, যত দুঃখ পাবো, তত না তোমাকে ভালোবাসতে পারবো। কষ্ট তুমি আমাকে দাও, কিন্তু সেই কষ্ট সহ্য করার মতো ক্ষমতাটাও তুমি দিও।
কিন্তু তুমি আমাকে বলে দাও এখন আমি কি করি? প্রতিটা জীবের, প্রত্যেকটা মানুষের গোবিন্দের কাছে যখন আপনি যাবেন, একটাই মূল মন্ত্র হবে কি? বিপদে মোরে রক্ষা করো, এই নহে মোর প্রার্থনা, বিপদে যেন না করি ভয়। দুঃখ তাপে ব্যথিত চিত্তে নাহি বাদিলে সান্ত্বনা, দুঃখ যেন করতে পারি জয়। আমি দেখি, বাহ, তাহলে তো আমার নতুন করে বলার কিছুই নেই। তা কি হয়, কি মনে হয়, গেলে আর ফিরে আসতে ইচ্ছে হয়? এইখানে আপনার তিলক সেবা করতে লজ্জা করে? করে হ্যাঁ কি না? করে। ওখানে কি করতে লজ্জা করে? ওখানে না করলে লজ্জা করে। সবাই সেবা করে ঘুরছে, আমার কপালে একটু চন্দন নাই। দেখবেন ছোট ছোট বাচ্চা মেয়েরা চন্দন নিয়ে ঘুরছে, আমরা গিয়ে কপালটা বাড়িয়ে দিল, লাটটা বাড়িয়ে দিয়ে দে মা একটু ফোঁটা দিয়ে দে, তাই না? ওখানে না করলে লজ্জা করে। এখানে তুলসীর মালা পড়তে লজ্জা করে, ওখানে গিয়ে না পড়লে ভীষণ লজ্জা করে। হ্যাঁ, সবাই নিতাই গৌর নামে নৃত্য করছে, আপনি না চাইলেও মন্দিরে ঢুকে যান, আপনার হাতটা আপনা আপ উঠে যাবে। এটা হচ্ছে এটা হচ্ছে মহাপ্রভুর মাহাত্ম্য, এটাই হচ্ছে লীলা। এখানে আপনার করতে ভালো লাগবে না, কিন্তু যে জায়গাটায় গেলে আপনার মনে এত ভক্তির সঞ্চার হয়, আপনি তার দাস হয়ে যান, সেই জায়গাতেই একদিন নাম গাওয়া যেত না। আমাদের এই সনাতন ধর্মের মধ্যে চারটে ভাগ, কি কি? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। তাহলে তিনটি ভাগ। যারা ক্ষত্রিয়, যারা যুদ্ধ করেন, তারাও মানে রাজারা, তারা ওই ব্রাহ্মণদের কথা মেনে চলতো, কোনো কাজ করতে হলে ব্রাহ্মণদের অনুমতি নিত। সেই সময় দাঁড়িয়ে যদি বৈষ্ণব সম্প্রদায়ের উত্থান ঘটে, তাহলে ব্রাহ্মণদের প্রতাপাদিত্য আর থাকবে না, তাই তো? এরকম অনেক বাড়ি আছে যাদের বৈষ্ণব মতে দীক্ষা নিয়েছেন, তারা ব্রাহ্মণদেরকে ডাকেন না, গুরুদেরকে ডেকেই কাজটা করে নেন। সেই সময় দাঁড়িয়ে যদি এটা হয়ে যায়, ব্রাহ্মণদের তো কি হবে, গুরুত্বটা কমে যাবে। এইবার ব্রাহ্মণরা শুরু করলো, নাম বন্ধ করো, বৈষ্ণব সম্প্রদায়ের উত্থান করতে দেওয়া যাবে না। কেন? তর্ক চূড়ামণি তর্কালঙ্কারেরা কারা ছিল? ব্রাহ্মণই তো ছিল। হ্যাঁ, শ্রীবাসের ঘরে যারা ছাগমুন্ড রেখে এসেছিল তারা কারা ছিল? ব্রাহ্মণ তো ছিল। নাম বন্ধ করতে হবে, নাম করলেই মারা হবে। এই রকম পরিস্থিতি, অদ্বৈতাচার্য নয়ন জলে মুখ ভাসিয়ে দিচ্ছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছেন আর বলছে, কোথায় এলা? কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু,
কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু,
আরে মিছে মায়ায় বদ্ধ হইয়া দেখো বৃক্ষ সম হইনু।
মিছে মায়া মিছে মায়ায় বদ্ধ হইয়া আমরা বৃক্ষ সম হইনু।
কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনো, তুমি কার কোন ডিপার্টমেন্টে চাকরি করবে, কোন ব্যবসা করবে, সেটা কিন্তু ভেবেচিন্তে গোবিন্দ পাঠায়নি। তুমি কৃষ্ণ ভজন সাধন করবে, এটা কিন্তু তোমার জন্মের আগে থেকে লিস্টের প্রথমে লেখা আছে। হ্যাঁ, তোমার পাঁচ বছর বয়সে তুমি স্কুলে ভর্তি হবে, কুড়ি বছর বয়সে গিয়ে চাকরির ইন্টারভিউ দেবে, তিরিশে গিয়ে চাকরি পাবে, এটা অনেক পরে, বয়স ভেদে কর্মটা বিভেদ হয়ে যায়। কিন্তু তোমার এক থেকে একশো পর্যন্ত একটাই কর্ম, কৃষ্ণ ভজন সাধন, এটা আর পাল্টাবে না, ওটা এক থেকে একশো পর্যন্ত একই থাকবে, সেটাই আগে। কিন্তু সেটাই যখন আমরা করছি না, অদ্বৈতাচার্য কাঁদছেন, কোথায় এলাম, তোমার ভজন সাধন করার জন্য এলাম, তোমার ভজন সাধন করা যাচ্ছে না। সুরধনী গঙ্গার বুকে দাঁড়িয়ে একটি করে তুলসী পত্র রোজ ভাসিয়ে দিতেন, রোজ ভাসিয়ে দিয়ে বলতো, ওরে সুরধনী গঙ্গা, তোর তো জন্ম বিষ্ণুর পাদ পদ্ম হতে, এই তুলসী পাত্রটা তার চরণে তুই পৌঁছে দে, আর পৌঁছে দে আমার বার্তা যে আমরা ভালো নেই। ভক্ত যদি ভালো না থাকে, ভগবান কি ভালো থাকতে পারে? তাই ভক্তদেরকে রক্ষা করার জন্য তিনি যেন নেমে আসেন। ওই অদ্বৈতাচার্যের চিৎকার, মুখের নয়, হৃদয়ের আরতি, হৃদয়ের চিৎকার। আর নয়নে জল একটি তুলসী পত্র নামিয়ে আনলো প্রভুকে আমাদের এই নবদ্বীপের মাটিতে। কেমন করে? অসাধনে চিন্তামণি বিধি মিলায় লয়ানি,
অসাধনে চিন্তামণি বিধি মিলায় লয়ানি,
অসাধনে চিন্তামণি বিধি মিলায় আনি,
অসাধনে চিন্তামণি বিধি মিলায় লয়ানি,
গোরা বড় দয়ার ঠাকুর,
আমাদের গোরা বড় দয়ালো ঠাকুর,
গোরা বড় দয়ালো ঠাকুর,
আমাদের গোরা বড় দয়ালো ঠাকুর।
নানা হই না আর হবার,
নানা হয় নয় হয় নয় রে, নানা হয় নয় হয় নয় রে,
হয় না আর হবার নয় রে,
এমন দয়াল গৌর হরি,
নানা হয় নয় হয় নয় রে, নানা হয় নয় হয় নয় রে,
এমন দয়াল গৌর হরি
এমন দয়াল গৌর হরি কলিযুগে হয়ে গেল এমন নিতাই গৌর হরি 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 বল।
কলিযুগে হয়ে গেল, কলিযুগে হয়ে গেল, কলিযুগে হয়ে গেল, হয় না আর হবার নয় রে, হয় না আর হবার নয় রে।
হয় নয় হয় নয় রে।
অসাধনে চিন্তামণি বিধি মিলাই লয়ানি, গোরা বড় দয়ার ঠাকুর। অসাধন, অসাধন মানে সাধন মানে সম্ভব, অসাধন মানে অসম্ভব। যেটা অসম্ভব কলিযুগে হচ্ছে সেটাই সম্ভব। তার প্রমাণ, এবে অস্ত্র না ধরিলা প্রাণে কারো না মারিলা, হরিনাম দিয়ে চিত্ত শুদ্ধ করিল সবা। হ্যাঁ, কৃষ্ণের হাতে বাঁশি, শ্রী রামচন্দ্রের হাতে তীর ধনু, শ্রী নারায়ণের শ্রী হস্তে শঙ্খচক্র গদা পদ্ম, কিন্তু আমার গৌর হরি দুটো হাত তুলে দিয়ে বলেছে আমার কিছুই নাই।
হরি বল।
কোনো অস্ত্র ধরলেন না, কাউকে প্রাণে মারলেন না। কৃষ্ণ কংসকে বধ করেছিল, শ্রীকৃষ্ণ দুষ্ট শিশুপালকে বধ করেছিল, শ্রীরামচন্দ্র রাবণকে বধ করেছিল। কিন্তু কই, রাবণ যদি দুষ্ট হয়, চপল গোপাল কি দুষ্ট নয়?
দুষ্ট যদি হয় শিশুপাল, চাঁদ কাজী কি দুষ্ট নয়? তাহলে গৌরাঙ্গ মহাপ্রভু কি তাকে বধ করেছেন? না, তিনি কৃষ্ণ করেছে দুষ্ট দমন, আমার মহাপ্রভু করলেন দুষ্ট মানসিকতার দমন, মনটার শুদ্ধিকরণ করেছে, প্রেমের প্রচার করেছে।
হরি বল।
এই জন্যই তো বলে ধন্য কলিযুগ ধন্য অবতীর্ণ আমার শ্রী চৈতন্য।
অবতীর্ণ আমার শ্রী চৈতন্য।
এই কলিযুগটা ধন্য, কারণ আমার শ্রী চৈতন্যের অবতার। বলি শ্রী চৈতন্য মহাপ্রভু কে
জয়। ঠান্ডায়।
কি অবস্থা। ওমা, কালী পুজোর সময় বাচ্চারা বাজি পটকা কিনে নিয়ে এসে কি করে গো? হ্যাঁ, কি করে নিয়ে এসে বাজার থেকে কিনে নিয়ে আসার পর কি করে?
রোদে দিয়ে দেয় আগে,
ফাটায়? না না, তার আগে কি করে? আগে কি করে গো বাবা?
রোদে শুকোতে দেয়।
হ্যাঁ, আগে রোদে শুকোতে দেবে। বলে তাহলে কি হবে? রোদে শুকোলে কি হবে? আওয়াজটা জোরেই হবে। হ্যাঁ, সেতিয়ে গেছে না? মায়েদেরও ঠান্ডায় সব সেতিয়ে গেছে, রোদে দিলে যদি একটু আওয়াজ বেরোয় তো বেরোয়।
হরি বল।
হ্যাঁ, আওয়াজ বেরোবে?
প্রচুর ঠান্ডা গো,
বেরোবে। আজকে তো ঠান্ডা কম, কাল তো খুব ঠান্ডা ছিল, তাই না? এদিকে ছিল কিনা জানি না, আমাদের যেদিকে ছিলাম ভীষণ ঠান্ডা ছিল কাল। গান গাওয়া যাচ্ছে না, এত কষ্ট হচ্ছে। আজকে তো গরম লাগছে। কি গো, একটু জোরে হবে? মায়েরা ঠান্ডায় ঝগড়াঝাটি করো না বাড়িতে?
মুখে করে,
হ্যাঁ, বাড়িতে ঝগড়াঝাটি হয় বাবার সঙ্গে?
হাতাহাতি হয় না তো, মুখে হয়।
ঝগড়া হলে কি বাস এভাবেই ঝগড়া হয়? শীতকাল কি আবার ঝগড়াকে ভয় করে না? ঝগড়া হলে হয়ে যাবে। তো সেই রকম টেম্পারে একটু জয়ধ্বনি দিতে হবে না? জয় জয় শ্রী চৈতন্য মহাপ্রভু কে জয়, জয় শ্রী চৈতন্য মহাপ্রভু কে জয়, জয় নিতাই চাঁদ কে, নবদ্বীপ ধাম কে। আমার গৌরে রে কোথায় এসেছে? কোন নদিয়া? আরে এই নদিয়া, ভক্ত যেখানে ভগবান সেখানে। এই সোনার নদিয়া। উলুধ্বনি, উলুধ্বনি কই মায়েরা? উলুধ্বনি দাও। হরি ধ্বনি নিতাই গৌর হরি হরি বল হরি বল হরি বল। সবে শোনা যায় আমাদের গৌরে রে।
গৌরে রে এই সোনার নদিয়া।
উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
আমাদের গৌরে রে। এই সোনার নদিয়া উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌরে এলো রে।
গৌরেলো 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 রে সঙ্গে সঙ্গে কে গো? গৌরের সঙ্গে কে এসেছে? নিতাই। সবার বাড়িতে নিতাই গৌরের চিত্রপট আছে? প্রদীপ দান করেন, প্রণাম করেন? আসার সময় প্রণাম করে এসেছেন? আসার সময় প্রণাম করে এসেছেন? এত সহজ না, বিপদে পড়লে তবে প্রণাম করে, না হলে করে না। আচ্ছা যাই হোক, দেখেছেন কোনোদিন হাতগুলো কেমন আছে তাদের? হাতগুলো কেমন আছে? তোমাদের গুলো কেমন আছে? আরে নদিয়া বানাও তবে না নদিয়ার চাঁদ আসবে। ঠান্ডা লাগছে? আ ওমা খুব ঠান্ডা। ঠান্ডার ভয়ে কোনোদিন বাসন মাজা বন্ধ গেছে? তখন হাতটা বের করো না, বের তো করতেই হয়। তাই সংসারের কাজের জন্য হাত দেয়নি, হাত দিয়েছে গোবিন্দ সেবার জন্য। তো সংসারের কাজকে যদি ঠান্ডা ভয় না করে তো গোবিন্দ সেবাকে ভয় করবে কেন? দেখি তোলো, যার যার হাত আছে তোলো, যার হাত নেই তুলতে হবে না। ভগবান যাকে যাকে হাত দিয়েছে তারা তোলেন, যাদের হাত নেই তুলতে হবে না, যাদের আছে তারা তোলেন। যারা দাঁড়িয়ে আছেন হাত নেই তোলো তোলো তোলো। মায়েরা উলু ধনি উলু ধনি। গৌরেলো আমাদের গৌরেলো আমাদের গৌরেলো রে সঙ্গে নিতাই এলো রে।
গৌর এলো, গৌর এলো, গৌর এলো রে, সঙ্গে নিতাই এলো রে।
গৌরেলো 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 রে, সঙ্গে নিতাই এলো রে, আমাদের গৌরেলো রে। সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌরে এলো রে।
গৌর এলো রে, এই সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
গৌরহরি এসেছে? ডাকলে যে তোমরা, এসেছে গৌরহরি এসেছে? হ্যাঁ, গৌরহরি যদি চলে আসে দেখতে যাবে না?
দেখতে যাবে? কারা কারা গৌর হরিকে দেখতে যেতে চাও তারা হাত তুলবে, যারা যেতে চাও না হাত তুলতে হবে। যারা যেতে চাও, ওমা যাবে না? ও তোমরা কি হাফ রাস্তা পর্যন্ত যাবে? ওই জন্য এইটুকু? হ্যাঁ, মাঝ রাস্তা পর্যন্ত যাবে, পুরোটা যাবে না? দেখি পুরোটা তোলো। হ্যাঁ, উলু ধ্বনি, উলু ধ্বনি। কে কে তোরা, ওরে কে কে তোরা, ওরে কে কে তোরা গৌর দেখবে আইরে ছুটে আয়।
কে কে তোরা, কে কে তোরা, কে কে তোরা গৌর দেখবি আর ছুটে আয়।
একে তোরা, একে তোরা, একে তোরা গৌর দেখবি আইরে ছুটে আয়। আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
আমাদের গৌর নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি।
গৌর এলো রে এই সোনার নদিয়ায়, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো এলো রে।
আমাদের নিতাই এলো রে, আমাদের নিতাই এলো রে, আমাদের নিতাই এলো রে।
হরে কৃষ্ণ। শ্রী শ্রী মহাপ্রভুর রাতুল চরণে সশ্রদ্ধ প্রণাম জানাই।